শুন, পাংখা চুরি করলি, বল চুরি করলি, পাথর চুরি করলি, হান্ডা চুরি করলি, থালি চুরি করলি, পাংখা তাও চুরি করলি, আবার আমার ঘরে সিন কাটলি। আরে পটল বেঁচে থাকুক রে, পটলে বেটারা বাঁচুক রে, পটল আমার জান্নাত যাক রে, বুবু রে তোর বাইর করে দিলি। আরে সিন কাটা চুরির জিনিস পটল জান্নাত যাই রে। পটল ভাই চোর পালিন জানো ভাই, আমার চুরির জিনিস সব আছে ভাই, চোরে লাইনি ভাই। পটল বলছে এ ছুরি, ওরে ছুরি হেরকল জ্বালা, ওরে তখন ভাত পাই না লেগে গড়া গড়ি, ভাত পাই না বাবা মারের লেগে গড়া গড়ি, তো ভাত নাই তা কোটে হেরকল পাবু রে। তখন আর একই কাটা কাপ হলো, হেরকলের ভিতরে আলো, তো একই কাটা কাপ ছিল, এখন আবার হেরকলে হেঁচা কেরালো, এবার তুই হেঁচা কেরালো, আরে কারে বেড়ালো, আরে কারে বেড়ালো, একই কাটা কাপ হলো, হেরকলের ভিতরে আলো। মাং শুনিস না, জানিস তো জানিস না। হ্যাঁ, চুরির কেস যদি না বলি সব ক্যামেরায় ছাড়বি, যে ঘরে সিন কেটেছে ছাড়বি ক্যামেরায়। আমার ঘরে গদ্দি চুরি করলি কাঠ গলিতে, সহ্য করবি? এগারোটা পাথর সহ্য করতে পারবি?
তা বলে হয়।
হান্দার সহ্য করতে পারবি? ডাবার থালি চুরি করলি, ডাবার গেলাস চুরি করলি, আবার এটা এটা ই সর্প চুরি করলি, সেই স্টাইলের সর্প।
কে তা?
আরে আমি সাদে গাল দিই, আরে আরে আমি সাদে গাল দিই, আমি সাদে গাল দিই, আমার জান তো জানে বলে গাল দিয়ে সতের দিকে, সতের ভাত দিকে, আর সব আমি দেখতে পাই। মোটর সাইকেলে ভু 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 ভু, মোটর সাইকেল আমার চোখে নেবে, আবার বলছে কোথায় দেখছিস, দোকান দেখছিস, দোকান দেখছিস, দোকান দেখছিস, দোকানে দিবা আমি রাতে দোকান কাজ যাবো, দিনে আমার নাই, দিনে আমার নাই, রাতে কাকা যাবো লিখা করতে আমি, রাতে তিলি পাঁচ বাগে লিখা কাকা করতে যাবো, কার মোটর সাইকেলে চাপি লিখা করতে যাবো, দোকান আন যাবো। হ্যাঁ।